আগুনের শিখা দিয়ে জিন আল্লাহ বানাইলেন। মোমবাতি জ্বালাবেন, মোমবাতির উপরে লাল আগুন, হলুদ আগুন, এরপরে আর একটা সবুজ সবুজ আগুন হবে, তারপরে আর একটা ধোয়া ধোয়া হবে। এই ধোঁয়া দিয়ে আল্লাহ পাক জিন জাতিকে বানাইলেন। এই জন্য আজকে ভাবতেছেন আপনারা ওয়াজ শুনেন না, বিল্ডিং এর ছাদের কোনায় বসে জিনেরা ওয়াজ শুনতেছে। জোরে বলা যাবে কি মারহাবা? আপনারা ওয়াজ শুনেন শুধু না, জিনেরাও ওয়াজ শুনতেছে। এই জন্য আল্লাহ নবী বলছেন, উম্মত, রাত্রিবেলা ফাঁকা ছাদের মধ্যে ঘুমাইবা না। রাত্রিবেলা ফাঁকা ছাদে ঘুমানো নিষেধ। রাত্রিবেলা অনেক সময় সুন্দরী মেয়েরা সেজে গুজে বের হয়, জিনেরা গপাত করে ধরে, এরপরে কবিরাজের কাছে দৌড়ায়। বন্ধু খুবই মনোযোগ, সুন্দর সুন্দর বাচ্চাদেরকে মাগরিবের নামাজের সময় যখন অন্ধকার অন্ধকার হয় তখন বাচ্চাদেরকে ঘর থেকে বের করা নিষেধ। প্রশ্ন করবেন, হুজুর আপনি কি কুসংস্কার চালিয়ে দিচ্ছেন? আল্লাহর কসম, আমার ঘরে একটা হাদিসের কিতাব আছে, মুসনাদ ইমাম আজম, ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির হাদিসগুলি কোট করা হয়েছে। মুসনাদ ইমাম আজমের ভিতরে আল্লাহ নবী বলেছেন, ও আমার উম্মতেরা, সন্ধ্যার সময় তোমাদের বাচ্চাদেরকে ঘর থেকে বের করবে না, কারণ ওই সময় আল্লাহ বিশেষ একটা জাতি জিন জাতিকে পৃথিবীতে সফর করার অনুমতি আল্লাহ দিয়ে দেয়। আমাদের কাজ দিনে, জিনদের কাজ রাতে। মারহাবা কোন। এ মুসলমান, খুবই মনোযোগ। আল্লাহ জিন জাতি তৈরি করলেন। জিন জাতির আদি পিতার নাম তারান্নুস। জীবনে হায়াত পেয়েছিল 60,000 বছর। আল্লাহর পথে দাওয়াত দিলেন তারান্নুস, আবুল জিন, জিন জাতির বাবা। জিন জাতির বাবার নাম তারান্নুস, মানব জাতির বাবার নাম আদম, উপাধি আবুল বাশার। জিন জাতির আদি পিতার নাম তারান্নুস, উপাধি আবুল জিন। জিন জাতির সবশেষে দাঈ আল্লাহ হলেন হামুস। জীবনে হায়াত পেয়েছিল 35,000 বছর। 35,000 বছর পরে আল্লাহকে বলল, আল্লাহ তোকে আর আমি আল্লাহ বলে মানি না। আল্লাহ বলেন, হামুস, তোমাকে দায়িত্ব দিয়েছিলাম জিন জাতির হেদায়েতের জন্য, যেহেতু আমার থেকে ইমানকে গুটিয়ে নিলি, যা তোর নাম আমি আমার দরবার থেকে কেটে দিলাম। হামুসের দুইটা সন্তান ছিল, একটা সন্তানের নাম খবিস আর একটা সন্তানের নাম নীলবিস। এই খবিস আর নীলবিসের দুইজন আপন ভাই বোন ছিল। এই নীলবিস আর খবিস দুইজন ভাই বোনের মিলনের মাধ্যমে, জেনার মাধ্যমে পৃথিবীতে জিন জাতির মধ্যে একটা সন্তান আসলো। এই সন্তানের নাম হলো ইবলিস। আপনারা বলেন, ইবলিস কি আমাদের বন্ধু না দুশমন? আল্লাহ বলেন, তাত্তাবিউ শাইতান, বান্দারে শয়তানের ইত্তেবা তোমরা করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য দুশমন। এই জিন আল্লাহ বানাইলেন। ইবলিস হায়াত যখন 1000 বছর, আমাদের দেশে 1 বছরের ছোট্ট বাচ্চা যত বড়, জিনদের 1000 বছরের বাচ্চা তত বড় হয়। 1000 বছর যখন হায়াত, তখন ইবলিস দৌড়াদৌড়ি করতে পারে, হাঁটা চলাফেরা করতে পারে, খেলাধুলা করতে পারে। জিনেরা ছিল উগ্র, পৃথিবীর মধ্যে মারামারি, কাটাকাটি, জেনা, খুন খারাপি আর জুলুম, শুধু অত্যাচার, অনাচার, পাপে ভরে গেল সারা পৃথিবী। আল্লাহ বলেন, হে জিবরাইল, সৈন্যবাহিনী নিয়ে জিন জাতিকে ধ্বংস করে দাও, এই জিন দুনিয়ার মধ্যে আর রাখা যাবে না। সমস্ত জিন জাতিকে আল্লাহ ধ্বংস করতে লাগলেন। সমস্ত জিনদের ভিতরে কিছু জিন সমুদ্রের নিচে যায় পালাইলো, কোন জিন পাহাড়ের গুহার মধ্যে পালাইলো। তখন ইবলিসকে দেখতে সুন্দর দেখা যাইতো। ফেরেশতারা বলল, ইয়া রব, এত সুন্দর চেহারা, আপনি যদি চান একে নিয়ে আসবো, মন চায় না মেরে ফেলে দেই, এতটুকু বাচ্চা তো কোনো গুনাহ করে নাই। আল্লাহ, যদি আপনি বলেন আসমান জগতে নিয়ে আসতে চাই, শুকর গুজারি বান্দা হতে পারে। আপনারা বলেন, আল্লাহ জানে কি জানে না? আল্লাহ বলেন, ফেরেশতারা রে, নিয়ে আয়, নিয়ে আয়, তোরা নিয়ে আয়, নিয়ে আয়। নিয়ে আসছে। প্রথম আসমানে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে ইবলিস 1 লক্ষ বছর ধরে ইবাদত করলেন। 1 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে আল্লাহ প্রমোশন আল্লাহ দিয়ে দিলেন, দ্বিতীয় আসমানে চলে গেলেন। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম।